সারা বাংলাদেশের মধ্যে পুরান ঢাকার চকবাজারে মোগল আমল থেকে চলমান সবচেয়ে বড় ইফতার বাজার বসে থাকে। এই ইফতার বাজারে প্রতি বছরই মুখরোচক সব খাবার নিয়ে ইফতারের আয়োজন করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ঐতিহাসিক চকবাজারের এই সমস্ত মুখরোচক খাবার নিয়ে সাজানো ইফতারের আয়োজন তুলে ধরার চেষ্টা করব। যারা কখনো চকবাজারের ইফতারের আয়োজন দেখতে আসেননি, তারা আজকের ভিডিও দেখলে চকবাজারের কত ধরনের ইফতার পাওয়া যায় সেটা জানতে পারবেন। বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা নিয়া বাড়ি যায়, এই ডায়লগটা কম বেশি সবারই মোটামুটি পরিচিত। এই খাবারটাকেই মূলত বলা হয়ে থাকে বড় বাপের পোলায় খায়।
একটা চকবাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা, ভইরা, ভইরা লে যায়। বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা ভইরা, ভইরা লে যায়।
এই খাবারের মূল উপাদান হলো ছোট ছোট টুকরো করা চিকেন, তার সাথে কবুতরের মাংস এবং কোয়েল পাখির মাংসও দেওয়া হয়ে থাকে। আরও দেওয়া হয়ে থাকে কয়েক ধরনের ডাল, মুড়ি, চিরা এবং বিভিন্ন ধরনের চাট মশলা। পুরান ঢাকায় যত ধরনের ইফতার পাওয়া যায় তার মধ্যে এই আইটেমটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। আর প্রতি কেজি বড় বাপের পোলায় খায়ের দাম 800 টাকা করে। এরপরে যে আইটেমটা জনপ্রিয় তা হচ্ছে খাসির আস্ত লেগ রোস্ট। লেগ রোস্টগুলো একেবারে মাংসের মশলায় মাখা মাখাভাবে ভুনা করা হয়ে থাকে। প্রতি পিস আস্ত খাসির লেগ রোস্ট 800 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপরে পুরান ঢাকাইয়াদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় ইফতার আইটেম হচ্ছে শাহী সুতি কাবাব। সুতি কাবাব খেতে খুবই দারুণ এবং মুখরোচক একটা খাবার। এটি মাংসের কিমা দিয়ে তৈরি হয়। প্রধানত গরুর মাংসের কিমা এবং খাসির মাংসের কিমা দিয়ে তৈরি হয় এটি। মজাদার এই শাহী সুতি কাবাবও বিক্রি হয় কেজি হিসাবে। প্রতি কেজি শাহী সুতি কাবাব বিক্রি হয় 1600 টাকা দরে। আরও পাওয়া যায় লোভনীয় স্বাদের আস্ত চিকেন রোস্ট। প্রতি পিস আস্ত চিকেন রোস্টের দাম 400 টাকা। আস্ত মুরগি রোস্ট ছাড়াও পুরান ঢাকায় পাওয়া যায় আস্ত রাজহাঁস। প্রতি পিস আস্ত রাজহাঁসের দাম 1500 টাকা। আরও রয়েছে আস্ত কোয়েল পাখি ভুনা এবং আস্ত কবুতর ভুনা। প্রতি পিস কোয়েল পাখি 70 টাকা এবং প্রতি পিস কবুতর 150 টাকা। এরপরে রয়েছে পুরান ঢাকার বিখ্যাত শাহী জিলাপি। শাহী জিলাপির মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি আকারে বেশ বড় এবং নকশা করা থাকে। এক একটা শাহী জিলাপির ওজন আধা কেজি, 1 কেজি, 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। দেখতে আকর্ষণীয় এবং সুস্বাদু এই শাহী জিলাপি বিক্রি হয় প্রতি কেজি 400 টাকা করে। এরপরে রয়েছে কয়লার আগুনে ঝলসানো বারবিকিউ চিকেন এবং তান্দুরি চিকেন। পুরান ঢাকার অভিজ্ঞ বাবুর্চিদের হাতে তৈরি মশলা দিয়ে তৈরি হয় এই পোড়া মুরগি কিংবা বারবিকিউ চিকেন। এই বারবিকিউ চিকেনগুলো শিক হিসাবে এবং প্রতি পিস হিসাবে বিভিন্ন দামের বিভিন্ন ফ্লেভারের পাওয়া যায়। এটি হলো পুরান ঢাকার আরেকটা ঐতিহ্যবাহী খাবার, যার নাম হচ্ছে দই বড়া। প্রথমে পিঠা জাতীয় বড়া বানানো হয়, তারপরে সেই বড়াটাকে টক দইয়ের মধ্যে ভেজানো হয়, তারপরে এর মধ্যে টক ঝাল জাতীয় বিভিন্ন ধরনের সস এবং চাট মশলা ব্যবহার করা হয়ে থাকে। চকবাজারের ইফতার আইটেমের মধ্যে দই বড়াটাও বেশ আকর্ষণীয় একটা আইটেম। বড় বড় সাইজের নান রুটি এবং টক ঝাল মিষ্টি চিকেন তাওয়া এখানে আরেকটা জনপ্রিয় খাবার।
এই চিকেন তাওয়াটা টমেটো সস, আচার এবং বিভিন্ন ধরনের মশলা মিক্স করে বানানো হয়েছে। নরম তুলতুলে বিশাল বড় সাইজের নান রুটি দিয়ে এই চিকেন কারি খেতে বেশ মজা লাগে এবং এই খাবারটা অনেক জনপ্রিয়। দর্শক, মূলত এই আইটেমগুলোই পুরান ঢাকার চকবাজারের বিখ্যাত আইটেম। এছাড়াও এখানে যে আইটেমগুলো সাধারণত পাওয়া যায় সেগুলো হলো আস্ত মুরগির মোরগ পোলাও এবং বিরিয়ানি, শাহি চিকেন কিমা পরোটা এবং বিফ কিমা পরোটা। পাওয়া যায় বিভিন্ন ধরনের কাবাব আইটেম। আরও রয়েছে নকশা করা আনারস, ঐতিহ্যবাহী মাঠা, লাচ্ছি, লাবাং, ফালুদা এগুলো তো আছেই। দর্শক, এই ছিল আজকের মতো পুরান ঢাকার চকবাজারের ঐতিহাসিক ইফতার আয়োজন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।